নীলুর দিকে চোখ রাঙিয়ে কোনোই লাভ হবে না রাইয়ের, বলে দিল রাইয়ের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। নীলু অশান্তি করার চেষ্টা করলে রাই নীলুর দিকে চোখ রাঙাতে থাকে। তখন নীলু বলতে থাকে, দিদি ভাই আমার দিকে চোখ রাঙিয়ে কোনোই লাভ হবে না, তোর চুরিটা ধরা পড়ে গিয়েছে, এখন মায়ের কাছে জবাবদিহি কর যে তোর হাতে রিংটা কোথা থেকে এলো, না কে পরিয়েছে তোকে, সেটা তো অন্তত বল, আমাদেরকে তো বলবি, আমাদেরকে এত ধোঁয়াশার মধ্যে রেখিস না তো দিদি ভাই, কেন তুই বুঝতে পারছিস না বলতো? তোর এই ছলচাতুরি তুই যতই চেষ্টা করিস না কেন কোনো মতে তুই বাঁচতে পারবি না আমাদের হাত থেকে। তখন রায়ের বৌমনি বলতে থাকে, আচ্ছা মা শুধু শুধু কেন এই হাতের রিংটা নিয়ে অশান্তি করছেন বলুন তো? তখন রায়ের মা বলতে থাকে, কেন করবো না বলো তো মিষ্টি, যথেষ্ট পরিমাণে কারণ আছে, হুট করে ওর হাতে এত দামি একটা রিং কোথা থেকে চলে এলো? তাহলে ও যখন আমাদেরকে বলার কোনো প্রয়োজনই মনে করছে না, তাহলে কি আমরা এটা ধরে নেবো যে ও চুরি করে এটা এনেছে? তখন রাই বলতে বলে যে মা তুমি আমাকে এতটা নিচে কি করে নামিয়ে দিলে বলো তো? তখন নীলু বলতে থাকে, তাহলে তুই যখন চুরিও করিসনি দিদি ভাই তাহলে কি করেছিস বল? তখন রায়ের মা বলতে থাকে, কেন আমার মুখে বাঁধবে বলো তো? তুমি এই পর্যন্ত যা কিছু করেছো তারপরে কি আমাদের কোনো মুখ রেখেছো? মুখ দেখানোর লায়ক কি তুমি আমাদেরকে রেখেছো সমাজে যে আমরা তোমাকে নিয়ে অনেক বেশি ভাবনা চিন্তা করব? তুমি কি এমন করে দেখিয়েছো? একটা চাকরি করেছো, সেখানেও তো যে পরিমাণে নষ্টামি নোংরামি শুরু করেছো, তারপরে তো আর কি আর বলবো, হোটেলে হোটেলে গিয়ে কোনো কিছুই তো কুকর্ম করতে বাদ দাওনি, তাহলে এখন আবার এত বড় বড় মুখ করে এগুলো কথা বলছো কি করে বলো তো? তোমার লজ্জা করে না? তুমি তোমার দাদাভাইয়ের সামনে তোমার মায়ের সামনে দাঁড়িয়ে এরকম চ্যাটাং চ্যাটাং করে কথা বলছো? একে স্রোত বলতে থাকে রায়ের সাপোর্ট এসে যে আচ্ছা মা যদি দিদিভাই নিজের স্যালারি দিয়ে নিজে এই রিংটা পছন্দ করে পরেও থাকে তাতে কী বা আপত্তি আছে তোমার? আমি তো সেটাই বুঝতে পারছি না। আর মেজদি ভাই তুই শুধু শুধু কেন রাত বিরাতে এরকম অশান্তি করে সবার ঘুম ভাঙাচ্ছিস বলতো? তখন নীলু বলতে থাকে যে দেখ তুই যেটা সহজভাবে দেখিস, আমি তো স্রোত এত সহজভাবে সব কিছু দেখি না, কারণ আমার অবশ্যই সন্দেহ হয়েছে, কারণ দিদিভাই যা স্যালারি পায় বা যেটা পেতো সেটা তো এখন আর কোনো মতেই পায় না, কারণ এখন তো সেটা বন্ধ হয়ে গেছে, এখন তো আর অফিসেও যায় না। তাহলে এত পরিমাণে স্যালারি ওর এক মাসের মধ্যে ওই দশ দিনের ইনকামের মধ্যে কি এতই হয়ে গেল যে ও একটা ডায়মন্ডের রিং কিনতে পারে? তুই আমাকে আর যাই হোক না কেন এতটা বোকা ভাবিস না, আমি নিজে ডায়মন্ড না পরলেও কি আমি কিছুদিনের জন্য হলো তো ও একটা বড় বাড়ির বউ ছিলাম, তাই আমি সেখানে ডায়মন্ডের জিনিস পরার কম বেশি আমার অভ্যেস ছিল, আর তাই এই বিষয়ে আমার যথেষ্ট পরিমাণে আইডিয়া আছে। তুই ছোট হয়ে বড়দের মধ্যে কথা নাই বলিস সেটাই বরঞ্চ তোর জন্য ভালো। ওদিকে স্রোত বলতে থাকে, কেন আমি বলবো না, যখন তখন তুই আমার দিদিভাইয়ের উপরে চড়ো হয়ে যাবি, ওকে অপমান অপদস্থ করবি, আর আমি সব কিছু মুখ বুজে সহ্য করবো? সরি দিদিভাই, আমার পক্ষে এটা সম্ভব না, কারণ সবাই সহ্য করলে আমিও যদি সহ্য করি তাহলে তো তোদের আর আমাদের মধ্যে কোনো রকম কোনো পার্থক্য থাকবে না, তাই না? তখন রায়ের মা বলতে থাকে, যথেষ্ট পরিমাণে হয়েছে, তুমি ওর সঙ্গে থাকতে থাকতে তুমি যে পরিমাণে বেয়াদব হয়ে গিয়েছো স্রোত, তোমাকে আর কি বলবো, তোমাকেও আমার একদিন না একদিন অবশ্যই শাসন করতে হবে। আমি তো তোমার সাথে কঠোরভাবে ব্যবহার করি না, তার জন্যই তুমি অনেক বেশি বার বেরিয়ে গিয়েছো। তুমি মেজদি ভাইয়ের সাথে কী রকম আচরণ করছো তুমি এটা ভুলে গিয়েছো যে ও তোমার বড় মেজদি ভাই হয়? তখন স্রোত বলতে থাকে যে না, দিদি ভাই যখন একবার ভুলে গিয়েছে যে ও বড় হিসেবে ও কার সামনে কী কথা বলতে হবে সেই লিমিট ভুলে গিয়েছে, তাহলে মা আমি আর আমার মুখে লিমিট রেখে কী করবো বলো, আমার আর কি সেটা তো লজ্জা হওয়ার কথা। তখন নীলু রাইকে বলতে থাকে, কি রে দিদিভাই তুই এরকম নির্লজ্জ বেহার মতন হ্যাংলার মতন এখানে দাঁড়িয়ে থাকবি নাকি কিছু বলবি? তখন রাই বলতে থাকে যে দেখ নীলু, হাজার হোক আমি তো তোর বড় বোন, তাই আমি মনে করি না যে আমি তোকে সাফাই দিতে বাধ্য, তাই আমি কোনো কিছুই বলবো না, তোদের যা যা ইচ্ছা সেটাই মন মনের মতো মেনে নে। তোমাদের ভিডিওটি ভালো লাগলে আমি সাবস্ক্রাইব করতে ভুলো না।